আচ্ছা, আছে তো কটা মাছ,
সেটাই তো বলছি, তুই তো নেমন্তন্ন করেছিস অনেককে।
এতগুলো সবাই তো বলেছে খাবো লোটে শুটকি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা মোটে না।
নেমন্তন্ন করা আছে ছজনকে।
বন্ধুরা দেখো, আমি এখন লোটে শুটকি কাটবো, কিন্তু নেমন্তন্ন হয়ে গেছে ছজন।
নেমন্তন্ন হয়নি কেউ, যে নেমন্তন্ন নিয়েছে আমাকে দেবে, আমাকে দেবে।
মানে যে যাই হোক, হ্যাঁ শুটকি মাছ হলে, হ্যাঁ মানে শুটকি মাছ হলে আর কি বলবো। আর আমি করি, কেউ অতটা খায় না, কিন্তু ছেলেগুলো প্রত্যেকটা খায়, বউগুলো অতটা খায় না। তো আমি রান্না করলে দিই ওদেরকে। তো সেটাই দেখো কাটবো বটির সাহায্যে, ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখো এই আমি বটি দিয়ে কেটে নেব ছোট ছোট টুকরো করে। আমাদের কাজের মাসি বলছিল কেটে দেবো, আমি না না আমি কাটি, কেন অনেক সময় জানো তো ছোট ছোট পোকা থাকে, এই জন্য আমি বেশ সুন্দর করে দেখে দেখে কাটি। আমাদের চাকুগুলো প্রতিটা ভোতা হয়ে গেছে, দেখো কি করে কাটছি আমি।
কাটছিস বটি দিয়ে আর বলছিস চাকু কোথায় গেল?
না চাকুগুলো ভোতা হয়ে গেছে বলেই বটি দিয়ে কাটছি, নয়তো চাকু দিয়েই কাটা যেত। চাকুগুলো সব ইয়ে করতে হবে, ধার দিতে হবে। দেখো বন্ধুরা, আমার লোটে শুটকি কাটা কমপ্লিট। আমি দেখছি কেন বলো তো, এই যে পেটের মধ্যে না দেখো, আমি তো কীরকম পোকা পোকা পোকা। তো আমি এই যে এই পেটগুলো দেখো দুটো টুকরো করে নিয়েছি, দিয়ে ভেতর থেকে পোকাগুলো বের করে নেবো, মানে বেরিয়ে যাচ্ছে। এই যে ভালো লাগে খেতে ঠিকই, খুবই টেস্টি, কিন্তু খুব পরিষ্কার করে করতে হয় জানো তো। এই যে পেটগুলোর মধ্যে যে চিংড়ি মাছ রয়েছে, ওরা যে খায়, এই দেখো সেইগুলো। আর এই ফেলে দিলাম। আমি পেটের দিকটা এইভাবে টুকরো করে নিই জানো তো। বন্ধুরা শুটকি মাছটা কাটা পুরো কমপ্লিট। এবার কি যেটা নাকি হয়, শুটকি মাছ বসালে তো সারা পাড়া আগে জেনে যেত যে হ্যাঁ ওই বাড়িতে রান্না হচ্ছে। আর ফ্ল্যাটে তো করা সম্ভব না, তবুও আমি ফ্ল্যাটে খাই কিভাবে জানো তো। এই যে প্রেশার কুকার দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি মাছটা ঢেলে দেবো। তার মধ্যে আছে জল।
এই দেখা যাচ্ছে না, এত সামনে আনছিস কেন?
আচ্ছা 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 ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, এই যে জল আছে।
হ্যাঁ,
এবার আমি গ্যাসটা ধরি, মানে জ্বালিয়ে প্রেশারটা বসিয়ে দেবো। ঠিক সিটি পড়ার আগে যখন শোঁ শোঁ আওয়াজ হবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তার আধ ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলবো, যাতে কোনো রকম ভেপার না থাকে, কোনো কিছু না থাকে। দিয়ে কলের তলা আবার ধুয়ে নেবো, বালি টালি যদি কিছু থাকে, তারপরে রান্না হবে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো, গ্যাসে মানে কড়াই বসিয়ে বেশি করে তেল দিয়ে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে তো বাটা পেঁয়াজ দেয় না, কুচানো পেঁয়াজ আর দুটো বেশি দিইনি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার সেটাকে ভাজা ভাজা করব। হ্যাঁ, তারপরে দেবো আদা রসুনের পেস্ট এখানে। এবার যেইটা তোমাদের বলেছিলাম আমি প্রেশারে গন্ধের জন্য আমি প্রেশারে ভাপ দিয়ে নিই। এবার প্রেশার থেকে এই আমি ছাকনায় নিয়ে নিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে আমি ধোবো। ধুয়ে নিয়ে যখন আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, আদা রসুনের পেস্টটা দেবো, তার মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো বেশি করে যাতে ঝাল ঝাল হয়, হ্যাঁ, আর নুনটা দেবো। দিয়ে এই মাছগুলো ধুয়ে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হওয়ার পরে আলু কুচানো আছে, শুধু আলু দেবো। আলুটা ওপাশে আছে, আমি পরে দেখাবো। ওই যে দেখো, হ্যাঁ, এবার আলুটা যখন দেখবো পুরো মিশ্রণটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, তখন গ্যাসটা অফ করে দেবো। তারপর একবারে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে আর আমি খাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো হয়ে গেছে পুরো একদম, কালারটা দেখ পুরো লাল।
হুম।
দেখো বন্ধুরা, অবশেষে আমার শুটকি মাছ কমপ্লিট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর আমি আগের থেকেই থালায় ভাত বেড়ে রেখে দিয়েছি, মানে জিভে জল চলে আসছে, লোভ সামলাতে পারছি না। এবার আমি কড়াই থেকে এইভাবে কিন্তু কোনোদিন আমি নিই না বন্ধুরা, কিন্তু আমি নিতে বাধ্য হচ্ছি যে আর পাচ্ছি না, খিদেও পেয়েছে। তো আমি একটু নিচ্ছি এখান থেকে, জানো তো 6টা ভাগ হবে আমাকে নিয়ে। তো এই দেখো, এই আমি একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আমি ঠিক জায়গায় দাঁড়িয়েছি, দেখতে পাবে বন্ধুরা সব? আমি খেয়ে দেখাই, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। দারুণ দারুণ বন্ধুরা, দারুণ। ও কতদিন পর আবার করে খেলাম, দারুণ বন্ধুরা। তোমরা যারা যারা ভালোবাসো এবং যারা যারা খাও, খুব তাড়াতাড়ি রান্না করো, কেন এই বর্ষা ওয়েদার দারুণ লাগবে। তো আমি খেতে থাকি, তোমরা সঙ্গে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করো না, ঠিক আছে? চলো আজকের মতো টাটা।